নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, এনই টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রবিবার সন্ধ্যায় শিলচর সোনাই রোডের মহাপ্রভু স্মরণে স্থিত বহু প্রতীক্ষিত শিলচর শঙ্কর মঠ ও মিশনের নবনির্মিত পার্থসারথি শিব মন্দিরের শুভ উদ্বোধন হলো বৈদিক মন্ত্রপাঠ ও অখণ্ড প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আন্তর্জাতিক গীতা প্রচার সংস্থা ও শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমত স্বামী তপনানন্দ গিরি মহারাজের হাত দিয়ে। সঙ্গে উপস্থিত ছিলেন দেশ বিদেশ থেকে আগত সাধু সন্ত সহ ওনাদের সঙ্গে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীও। এদিন সকাল থেকে নবনির্মিত পার্থসারথি শিব মন্দিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্রহ্ম মুহূর্তে মঙ্গল আরতি, শ্রী শ্রী চণ্ডীপাঠ, শ্রী রুদ্রাভিষেক, গীতা পাঠ, হনুমান চালিসা পাঠ, রাম নাম স্তোত্র পাঠ উক্ত মিশনের প্রশিক্ষণার্থীর ছাত্রছাত্রীদের দ্বারা দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এর মধ্যে প্রতি বছরের ন্যায় এবছরও সনাতনী ধর্ম সম্মেলন, এতে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক গীতা প্রচার সংস্থা ও শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমত স্বামী তপনানন্দ গিরি মহারাজ, ভোলাগিরি আশ্রমের অধ্যক্ষ স্বামী মাধবানন্দ গিরি মহারাজ, শঙ্কর মঠ ও মিশনের বারাসাত শাখার কর্মাধ্যক্ষ শ্রীমত স্বামী পল্লবানন্দ ব্রহ্মচারী মহারাজ, শ্রীমৎ স্বামী প্রকাশনন্দ গিরি মহারাজ, শ্রীমৎ পরিতোষানন্দ ব্রহ্মচারী, শ্রীমৎ যুক্তেশ্বরানন্দ ব্রহ্মচারী, শ্রীমৎ স্বপ্রকাশানন্দ ব্রহ্মচারী মহারাজ প্রমুখদের গলায় উক্ত পাঠ হয়েছিল। সনাতন ধর্ম সম্মেলন পরিচালনায় থাকা শিলচর শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজ বলেন, হিন্দু ধর্মের ইতিহাসকে প্রায়শই বিকাশের বিভিন্ন পর্যায়ে ভাগ করা হয়। প্রথম পর্যায়টি হলো প্রাক বৈদিক যুগ এবং এই যুগের মধ্যেই সিন্ধু সভ্যতা, স্থানীয় প্রাগ ঐতিহাসিক ধর্মবিশ্বাসের কালটিকে ধরা হয়ে থাকে। সেই সনাতন সনাতন সন্তানদের আত্মবলিদানের উপর ভিত্তি করেই দেশ জাতির উন্নতি ঘটেছে। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, সনাতন ধর্ম ঈশ্বরমুখী প্রচেষ্টার জন্য অন্যদের এক চেটিয়াভাবে কোনো পথ নির্ধারণ করে না। এমনকি একজন নাস্তিক ও একজন হিন্দু বা সনাতনী যে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, কিন্তু ধর্মের পথে চলে। ধর্মের আসল কাজ হলো মানুষকে আধ্যাত্মিক চেতনার জন্য প্রস্তুত করা। যেসব ধর্মীয় প্রতিষ্ঠানে উপাসনার স্থান, ধর্মগ্রন্থ, গুরু এবং গাইড এবং প্রয়োজনীয় অনুশীলনগুলি অন্তর্ভুক্ত রয়েছে, সেগুলি ধর্মচর্চার এবং এইভাবে আধ্যাত্মিক চেতনা অর্জনের সহায়ক, যেমন শঙ্কর মঠ ও মিশন। তিনি এই শঙ্কর মঠ ও মিশনের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে একজন বিধায়ক হিসেবে নিজ দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী উক্ত মন্দিরের নির্মাণের কাজে সরকারি অর্থ লাগাতে পেরে নিজ জীবনকে ধন্য মনে করেন। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন।
এই স্থানে আমাদের গত বছর সৎসঙ্গ হয়েছিল, তখন আমি এখানে এসে দেখেছিলাম সামান্য নিচে থেকে পিলারগুলো উঠেছিল। আজ আমি এসে খুব আনন্দিত, এখানে শিলচর শঙ্করমঠ মিশন একটা ভব্য মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এই জন্য আমি রূপম মিত্র সহ ব্রহ্মচারী বিদ্যানন্দ এবং অত্র আশ্রমের।
গীতার মধ্য দিয়ে সনাতন ধর্মকে ঐক্যবদ্ধ করা, এটাই ছিল গুরুদেবের প্রয়াস। তাই গীতার পতাকা তলে সকলেই আমরা ঐক্যবদ্ধ হতে পারি, এটাই গুরুদেবের মন্ত্র ছিল। গীতার মন্ত্রের মধ্য দিয়ে গুরুদেব দেশে বিদেশে সেই গীতা প্রচার করেছেন। গীতা মন্ত্রে দীক্ষিত হলে মৃত্যু ভয় থাকে না। গীতার প্রকৃত তত্ত্ব কথা যে মৃত্যুকে জয় করা, জন্ম মৃত্যু জরা ব্যাধি এগুলো মানুষের জীবনে আসে আর যায়। মৃত্যু জয় করার সহজ যে পথ, একমাত্র গীতার অনুসরণ করলে আমরা সেই পথে গমন করলে আমরা প্রকৃত ফল লাভ করতে পারি। তাই শঙ্করমঠ মিশন এই ছাত্র ছাত্রীদের গীতা শিক্ষা প্রদান করছেন। আমাদের গীতা প্রতিযোগিতা প্রতিযোগিতা সমাপন হলো, তাই সংক্ষিপ্ত সময়ে আজকে পুরস্কার বিতরণের কথা ছিল, কিন্তু সময়ের জন্য আমরা সংক্ষিপ্ত করছি। শুধু ক খ গ গ্রুপের মধ্যে গ গ্রুপকে আমরা আমাদের মাননীয় বিধায়কের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন। প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান এবং পরবর্তী আগামীকাল আমরা অন্যান্য গ্রুপকে ক গ্রুপ এবং খ গ্রুপকে পুরস্কার প্রদান করব।
চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। আজকে শিলচর মঠ মিশনের এখানে যে প্রতিনিয়ত পূজা অর্চনা, এই পূজা অর্চনার মাধ্যমে আমাদের এতদ অঞ্চলের আমরা যারা এই এরিয়াতে বসবাস করি, যারা সিভিলিয়ান আমরা, আমাদের মূলত সুরক্ষা প্রদান এই শঙ্কর মঠ মিশনের স্বামীজিদের মাধ্যমে হচ্ছে। তাই তাদের চরণে শতকোটি প্রণাম নিবেদন করছি। আমি মূলত বলার কিছু নেই, স্বামীজিরা এখানে তাদের উপদেশমূলক বক্তব্য রাখবেন। শুধু একটি কথাই বলতে চাই যে স্বামীজি আজকে যারা বাইরে থেকে এসছেন এখানে, মূলত আমাদের এই আশ্রমের যিনি প্রধান, যিনি বাংলাদেশ থেকে এসছেন, আপনারা জানেন যে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য যারা ওই দেশে প্রতিনিয়ত হিন্দুদের সুরক্ষা দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন।